ঋতে ঋষিমশাই বসেন পূজায়। এই ঋকে নিয়ে বর্তমানে খুব সমস্যা তৈরি হয়েছে। এই ঋ কোথাও বলছে যে সে নাকি অর্ধমাত্রার, আবার এই ঋ কোথাও বলছে সে নাকি মাত্রাহীন। এখন প্রশ্ন হচ্ছে ঋ অর্ধমাত্রার নাকি ঋ মাত্রাহীন? মাত্রাহীন, এই নিয়েই সমস্যা তৈরি হয়েছে। দেখুন, ঋ যখন উচ্চারণ করছি তখন রয়ে হ্রস্ব ঋ দিয়ে কিন্তু ঋকে লেখা যাচ্ছে, তাহলে তাকে কেন আলাদা করে স্বরবর্ণের দলে রাখা হচ্ছে? তাকে তো ব্যঞ্জনবর্ণও করে দেওয়া যায়। র তার সঙ্গে ই উচ্চারণ করে দুটো একসঙ্গে উচ্চারণ করছি, তবেই তো ঋ এর উচ্চারণ হচ্ছে। তাহলে কেন সে স্বরবর্ণের দলে থাকবে? তাকে কেন আমরা ব্যঞ্জন বর্ণের দলে টেনে নিয়ে আসবো না? সেই নিয়েই আজকের এই ছোট্ট ভিডিও। যারা এই সকল তথ্যগুলোকে জানতে ভালোবাসেন, শুনতে ভালোবাসেন, তারা আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই দেখুন, একটা বই আপনাদের সামনে নিয়ে এসেছি। এটা হচ্ছে আমার ছেলের রিওর বই। সে যখন এটিকে পড়ছে তখন সে দেখতে পাচ্ছে এই যে ঋ, এখানে কিন্তু কোনো মাত্রা নেই। এবারে আপনি যখন গুগলে চলে যাবেন এবং ঋ সম্বন্ধে উইকিপিডিয়া খুলে দেখবেন, তখন দেখবেন বড় করে এই যে দেখতে পাচ্ছেন রিয়ে একটি অর্ধমাত্রা দেওয়া আছে। তাহলে সেই হিসেবে ঋ তো অর্ধমাত্রার। তাহলে আমি আমার ছেলে রিওকে কোন তথ্যটি দেব? ঋ কি অর্ধমাত্রার নাকি ঋ মাত্রাহীন? আজকে সেই সমস্যার সমাধানই খুঁজে নেব। এই সমস্যার সমাধানের জন্য আপনাদের প্রথমেই নিয়ে চলে যাব সহজ পাঠ বইয়ে। কবিগুরু কি বলেছেন? কবিগুরু কিন্তু এই সহজ পাঠ বইয়ে ঋকে কিন্তু মাত্রাহীন রূপে দেখিয়েছেন। তাহলে আমাদের কাছে একটা সলিড তথ্য এটাই উঠে এলো যে ঋ হচ্ছে মাত্রাহীন। এবারে আপনি চলে যান আমাদের পশ্চিমবঙ্গ সরকারের দেওয়া প্রথম শ্রেণীর আমার বইটিতে। সেখানে দেখুন পাশেই দেখতে পাচ্ছেন ঋ, যে ঋ হচ্ছে মাত্রাহীন। তাহলে এই দুটি উদাহরণ যথেষ্ট যে আমরা প্রাথমিক বিদ্যালয়ে যখন শিশুদেরকে পড়াবো বা আমার নিজের ছেলে মেয়েদেরকে যখন ঋ সম্বন্ধে পড়াবো, তখন তাদেরকে এটাই বলবো যে ঋ হচ্ছে মাত্রাহীন। কারণ আমরা ওই যে সহজ পাঠ এবং আমার বই, এই দুটো জায়গাতেই দেখতে পেলাম যে ঋ এর মাথায় কোনো মাত্রা নেই। আরও একটি বই আপনাকে দেখাই। এই যে বইটি, এটি ট্রেন থেকে কেনা, আমার ছেলের জন্য কিনে এনেছিলাম ঋ। এখানেও দেখুন একটি ঋষি মশাই, তিনি কিন্তু পূজায় বসে রয়েছেন, যার মাথায় কিন্তু কোনো মাত্রা নেই। তাহলে এই চারটে আপনাকে যে উদাহরণ দিলাম তার উপর ভিত্তি করে আমরা বলতে পারি যে ঋ সে হচ্ছে মাত্রাহীন। তাহলে ঋ এই যে অর্ধমাত্রার এই বিষয়টি কোথা থেকে উঠে আসছে? আমরা যখন নেটে যখন সার্চ করব তখন সেখানে দেখতে পাবো যে বেশ কিছু ঋ বেরিয়ে আসছে যাদের মাথায় কিন্তু অর্ধমাত্রা দেওয়া রয়েছে। আগেই আপনাকে বলেছি যে আপনি যদি উইকিপিডিয়াতে গিয়ে ঋকে সার্চ করেন, সেখানেও দেখতে পাবেন যে ঋ এর মাথায় অর্ধমাত্রা দেওয়া আছে। তো যেখানে যাই দেওয়া থাক, এই যে চারটে উদাহরণ বা তার মধ্যে থেকে দুটো উদাহরণ আপনাদের সামনে তুলে ধরলাম, এক হচ্ছে সহজ পাঠ আর একটা হচ্ছে আমার বই। এই দুটোর উপর ভিত্তি করে আমরা অনায়াসে যে কোনো ক্লাসরুমে যে কোনো ইন্টারভিউ বা যে কোনো জায়গায় ঋকে মাত্রাহীন হিসেবে বলতে পারি। বেশ, এবারে আসি এই যে ঋ, তাকে আমরা স্বরবর্ণের দলে ফেলেছি, অথচ সেই ঋকে আমি দিয়ে প্রকাশ করতে পারছি যেখানে র এবং ই এর উচ্চারণ হচ্ছে এবং সেটা অনেকটা ব্যঞ্জন বর্ণের মতো শুনতে লাগছে বা ব্যঞ্জন ধ্বনির মতো শুনতে লাগছে। তাহলে আমরা কেন একে স্বরবর্ণের দলে ফেলছি সেটাকে জানতে গেলে আপনাকে একটু ইতিহাস জানতে হবে। এই যে ঋ, এই ঋটা কিন্তু সংস্কৃত থেকে এসেছে। আপনারা জানেন যে আমাদের যে বাংলা বর্ণমালা সেটা সবটাই কিন্তু সংস্কৃত থেকে এসেছে। এই ঋ ভদ্রলোক সেও কিন্তু সংস্কৃত থেকে এসেছে। এবারে আমরা যখন ঋকে ঋ বলে উচ্চারণ করি, সেই উচ্চারণ কিন্তু সংস্কৃতে এরম ছিল না। সেখানে অনেকটা এই ঋ এর উচ্চারণ ছিল, আপনি যদি অবর্জিত তিনটে রকে যুক্ত করে দেন তাহলে যে উচ্চারণটা হয় সেটা যেমন অনেকটা ঋ ঋ ঋ এইরকম, যেটা আমাদের পক্ষে হয়তো এই মুহূর্তে আর উচ্চারণ করা সম্ভব হচ্ছে না। তাহলে ওই যে ঋ ঋ সেটাই কিন্তু আমাদের বাংলায় এসে ঋ হয়ে গেছে। সংস্কৃতে তার উচ্চারণ ছিল হয়তো ঋ ঋ এইরকম, কিন্তু আমরা সংস্কৃত বর্ণমালা থেকে আমাদের বাংলা বর্ণমালায় সেই ঋকে নিয়ে এসেছি, কিন্তু তার উচ্চারণের পরিবর্তন করে দিয়েছি। আমরা কেউ বাংলায় কিন্তু ঋ ঋ ঋ এরকম বলতে চাই না, আমরা কিন্তু বাংলায় সরাসরি ঋ বলে দিই। এটাই হচ্ছে সমস্যা। তাহলে সংস্কৃত থেকে যখন বাংলায় এসেছে, সংস্কৃতে তার যে উচ্চারণের স্থান সেই অনুযায়ী সে কিন্তু স্বরবর্ণে ঠিক জায়গাতেই রয়েছে। কিন্তু সে যখন বাংলায় এলো, বাংলায় স্বরবর্ণ হিসেবে সে ঠিক জায়গাতেই রয়েছে, কিন্তু আমরা বাঙালিরা তাকে ব্যবহার করতে গিয়ে তাকে ক্রমশ ব্যঞ্জন ধ্বনি করে ফেলেছি। এটাই হচ্ছে সমস্যা। তাই আমাদের যখন একে বিশ্লেষণ করছি তখন অনেক সময় মনে হচ্ছে যে এর উচ্চারণ তো ব্যঞ্জন ধ্বনির মতো হচ্ছে, তাই না? আমরা ঋ বলছি, রয়ে হ্রস্ব ই, কিন্তু এটা সংস্কৃত থেকে এসেছে। সংস্কৃতে তার উচ্চারণ হচ্ছে ঋ, তিনটে অবর্জিত রয়ের যোগফল। তার জন্যই কিন্তু ঋ তার যে অবস্থান এবং তার যে উচ্চারণ সেখানে একটু পার্থক্য হয়ে যাচ্ছে এবং আমাদের বারবার মনে হচ্ছে যে ঋ কেন স্বরবর্ণের দলে পড়ে রয়েছে, সে কেন ব্যঞ্জনবর্ণের দলে গিয়ে নাম লেখাচ্ছে না। তাহলে আমাদের বাংলা উচ্চারণ অনুযায়ী তাকে ব্যঞ্জনবর্ণ মনে হতে পারে, কিন্তু তার যে উৎপত্তি স্থল, যেখান থেকে সে জন্ম নিয়েছে সংস্কৃত, সেখানে সেই ঋয়ের যে উচ্চারণ সেই অনুযায়ী সে কিন্তু স্বরবর্ণের দলে ঠিক জায়গাতেই বসে আছে। তো ঋকে নিয়ে এই যে সমস্যা, আপাতভাবে তার আমরা দুটো সমাধান খুঁজে পেলাম যে ঋ অর্ধমাত্রার নাকি মাত্রাহীন। সেখানে আমি দুটো উদাহরণ আপনাদেরকে তুলে ধরলাম, যে দুটো একদম শক্তপোক্ত উদাহরণ, এক হচ্ছে সহজ পাঠ আর এক হচ্ছে আমার বই, যেখানে ঋকে মাত্রাহীন বলা হয়েছে। তাহলে আপনি যখন ক্লাসরুমে ইন্টারভিউ বোর্ডে আপনার ছেলেকে মেয়েকে যখন যে ঋয়ের সঙ্গে পরিচয় করাবেন তখন তাকে মাত্রাহীন হিসেবেই পরিচয় করাবেন। এবং ঋ কেন ব্যঞ্জনবর্ণ নয়, কেন সে স্বরবর্ণের দলে রয়েছে, তার একটা ছোট্ট আপাত কারণ আশা করি বলতে পারবেন। তাহলে আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের ভিডিও আরও অনেক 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 বেশি পাওয়ার জন্য Nandi Academy আপনাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।